আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি tomato soup recipe. এই স্যুপটা খেতেও যেমন মজা আর শরীরের জন্য অনেক হেলদি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে 6টি টমেটো নিয়েছি। টমেটোগুলো অবশ্যই পাকা হতে হবে, আর এগুলো আমি ফালি করে কেটে নিয়েছি। এখন নিয়েছি একটি কড়াই। কড়াইতে আমি এখানে বাটার দিয়েছি 2 টেবিলের মতো। এটা কিন্তু বাটার দিয়েই করতে হবে, ঘি দিয়ে করা যাবে না। তেল দিয়ে করা যাবে, তবে সেক্ষেত্রে এটা খেতে ততটা ভালো লাগবে না। এখানে আমি বাটারের সাথে একটু সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, এতে করে বাটারটা পুড়ে যাবে না। আমি তেলের সাথে বাটারটা মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর আস্ত একটা তেজপাতাকে 2 ভাগ করে নিয়েছি। এখন এগুলো দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নেব একটু। এখন এর মধ্যে আমি ছোট একটা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এটা দিয়েও ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো ফালিগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়েচেড়ে নিব। আর দিয়ে দেবো এটার জন্য একটু লবণ। লবণটা দিলে এটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। লবণটা দিয়ে নেড়ে নিয়ে আমি এখন দিয়ে দেবো ফ্রেশ গোলমরিচের গুঁড়া। এখানে ফ্রেশটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো টেস্ট আসবে। এখন অল্প আঁচে এটাকে আমি নেড়েচেড়ে ভেজে নিব যতক্ষণে টমেটোটা সফট হয়ে আসবে। দেখুন আমার টমেটোটা সফট হয়ে এসেছে। এরপরে যে আমি এখন ভালোভাবে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো 2 কাপ পানি। পানি দিয়ে আমি ঢেকে জাল করব। আর এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে আমি একপাশে রেখে দিব। এখন দেখে নিব আমার টমেটোগুলো সেদ্ধ হয়েছে কি না। এই তো আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই টমেটোটা আমি চেলে নেব। তার জন্য একটা বাটির উপরে আমি চালনি রেখে দিব, দিয়ে এটাকে ঢেলে ভালোভাবে চেলে নিতে হবে। এই তো আমি চালনিটার উপর ঢেলে নিলাম। এখন এগুলো সুন্দরভাবে আমি চেলে নেব। আপনারা যদি এটা চেলে নিতে না চান তাহলে ব্লেন্ড করেও নিতে পারেন। সেক্ষেত্রে কাঁচামরিচ আর তেজপাতাটা রেখে দিতে হবে। আমার টমেটোটা চালা হয়ে গেছে। এখন আমি টমেটো পিউরিটা একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। নিয়ে এর মাঝে আমি আরও 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। দিয়ে একটু ফুটে উঠলে এখানে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন।
এ পর্যায়ে আপনাদের নুন, ঝাল, মিষ্টি সব কিছু চেক করে নেবেন। এখন আমি একটি বাটিতে একটা ডিম ফেটে নিচ্ছি। ডিমটা ফেটে আমি এখন এই স্যুপের মধ্যে ঢেলে দেব। তবে অবশ্যই ঢালার সময় এভাবে নাড়তে থাকতে হবে গোল গোল করে, নাহলে কিন্তু এটা এক জায়গায় দলা পেকে থাকবে আর খেতেও ভালো লাগবে না। আর এক জায়গায় ডিম পড়বে তো অন্য জায়গায় পড়বে না। এভাবে করে দিলে সুন্দরভাবে সব জায়গায় ডিমটা থাকবে। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, দিয়ে আবার এটাকে নেড়ে নিব। এখন স্যুপটা ফুটে উঠলে আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি সেটা আবারও ভালো করে গুলে নিতে হবে, কারণ এটা তলা নিতে গিয়ে লেগে যায়। তাই ভালোভাবে নেড়ে তারপর স্যুপের মধ্যে দিয়ে মেশাতে হবে। এই তো আমি মিশিয়ে নিচ্ছি। এখন অবশ্যই স্যুপটা নাড়তে থাকতে হবে, নাহলে তলায় এটা দলা পাকিয়ে যাবে। স্যুপটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এখন আপনারা আপনাদের ঘনত্ব অনুযায়ী এটাকে জাল করে নেবেন। আমার স্যুপের ঘনত্বটা ঠিকঠাকভাবে হয়ে গেছে, তাই আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে এটা পরিবেশন করে নিব। এই তো দেখুন আমার টমেটো স্যুপটা হয়ে গেছে আর আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করেও নিয়েছি। আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে আমাকে জানাবেন অবশ্যই। এটা খেতে অনেক মজার হয় আর খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। আর এই স্যুপটা বাচ্চারাও অনেক পছন্দ করবে। আপনারা তৈরি করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।